আমাদের চারপাশে প্রত্যেক দিন অনেক খারাপ কাজ দেখি। মেয়েদের উত্ত্যক্ত করা, ঘুষ দেয়া, প্রতারণা, চুরি করা, মদ পান করা, মাদকাসক্তি, উৎপীড়ন করা। সম্ভাবনা খুব বেশি থাকে যে আমাদের প্রোগ্রামিংটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য প্রত্যেক দিন সালাতের মাধ্যমে আমাদের প্রোগ্রামিং করা হচ্ছে যাতে করে আমরা সিরাতাল মুস্তাকিমে থাকতে পারি, সরল পথে থাকতে পারি। কিছু মানুষ বলতে পারে যে কেন দিনে একবার সালাত কায়েম করেন না, কেন এই কাজটা দিনে পাঁচবার করেন? শরীর সুস্থ রাখার জন্য আমাদের দিনে কমপক্ষে তিনবার খাওয়ার দরকার হয়। যদি দিনে একবার খান তাহলে আপনার শরীর খুব একটা স্বাস্থ্যবান হবে না। একইভাবে শরীরের আত্মার জন্য আমাদের দরকার কমপক্ষে দিনে পাঁচবার প্রোগ্রামিং করা, দিনে পাঁচবার সালাত আদায়। একবার আদায় করা যথেষ্ট নয়। আর এই কারণেই মুসলিমরা দিনে পাঁচবার সালাত আদায় করি। ইহুদিরা তারা তাদের প্রার্থনা করে প্রত্যেক দিন তিনবার। এই কথাটার উল্লেখ আছে ওল্ড টেস্টামেন্টে, বুক অব ড্যানিয়েলস 6 নম্বর অধ্যায় 10 অনুচ্ছেদ। মুসলিমরা আমরা প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার সালাত আদায় করি, প্রত্যেক দিন। আমাদের এই নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই আদেশ প্রযোজ্য সব মুসলিমদের জন্য। পবিত্র কোরআনে বলা হয়েছে, সূরা হুদের 114 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ইসরার 78 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা তাহার 130 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এবং সূরা রুমের 17 নম্বর আয়াত ও 18 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আর পবিত্র কোরআনের এই আয়াতগুলোতে আল্লাহ মানুষকে নির্দেশ দিয়েছেন দিনে পাঁচবার সালাহ আদায় করার জন্য। যে পাঁচ ওয়াক্ত সালাহ আমরা মুসলিমরা আদায় করব সেগুলো হলো ফজরের সালাহ, যেখানে আমরা আমাদের সালাহ আদায় করি ভোরবেলা থেকে শুরু করে সূর্য ওঠার আগে পর্যন্ত। দ্বিতীয়টা হলো জোহরের সালাহ, যে সময় সূর্য সবচেয়ে উপরে থাকে সে সময় থেকে শুরু করে সূর্য যখন হেলে পড়ে, অর্থাৎ দুপুর থেকে বিকেল পর্যন্ত সময়। তৃতীয়টা আসরের সালাহ, জোহরের ওয়াক্ত শেষ হওয়ার পর থেকে সূর্যাস্তের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত। চতুর্থ হলো মাগরিবের সালাহ, সূর্যাস্তের সময় থেকে শুরু করে আকাশে লালিমা থাকা পর্যন্ত। আর এশার সালাহ আকাশে লালিমার পর থেকে মধ্যরাত পর্যন্ত যে কোনো সময় আদায় করা যায়। মুসলিমরা সালাহ আদায় করবে প্রত্যেকদিন কমপক্ষে পাঁচবার। মসজিদে ঢোকার সময় মুসলিমরা আমাদের জুতো খুলে ফেলি। আর এই একই নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে, ইহুদিদের নবী মোজেসকে। পবিত্র কোরআনেও এটার উল্লেখ আছে, সূরা তাহার 11 নম্বর ও 12 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। যখন মুসা আগুনের কাছে আসলো, সে একটা কণ্ঠ শুনল, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার প্রতিপালক, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া পাহাড়ে রয়েছ। আর এই নির্দেশটা দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে।
এই একই ধরনের কথা রয়েছে পবিত্র বাইবেলে, ওল্ড টেস্টামেন্টে রয়েছে, আর বুক অব এক্সোডাসের 3 নম্বর অধ্যায়ের 5 অনুচ্ছেদে বলা হয়েছে, তিনি মহান ঈশ্বর মুসার উদ্দেশ্যে বলছেন, তুমি আর কাছাকাছি এসো না, তোমার পা থেকে জুতো খুলে ফেলো তুমি, কারণ তুমি এখন পবিত্র স্থানে রয়েছ। এই একই ধরনের কথা বলা হয়েছে বুক অব অ্যাক্টসে 7 নম্বর অধ্যায় 33 অনুচ্ছেদে, যে ঈশ্বর মুসাকে বলছেন, তোমার জুতো খুলে ফেলো তোমার পা থেকে, কারণ তুমি এখন রয়েছ পবিত্র স্থানে। আমরা মুসলিমরা, আমাদের এই সুযোগটাও দেওয়া হয়েছে যে আমরা জুতো পরে মসজিদের ভেতরে ঢুকতে পারবো, অথবা যখন নামাজ পড়ি, আমাদের নবীজি কথা বলেছেন। আমাদের নবীজি বলেছেন, তোমার পায়ে জুতো থাকলে তার তলাটা পরিষ্কার থাকবে। এটা বলা আছে আবু দাউদে 1 নম্বর খণ্ড বুক অফ সালাহ এ কিতাবুস সালাহ 240 অধ্যায় হাদিস নম্বর 652। নবীজি বলেছেন, ইহুদিদের থেকে আমরা আলাদা, কারণ প্রার্থনা করতে গিয়ে তারা সবসময় জুতো বা স্যান্ডেল খুলে নেয়। এছাড়াও আবু দাউদে উল্লেখ করা হয়েছে 1 নম্বর খণ্ড কিতাবুস সালাহ 240 অধ্যায় 653 নম্বর হাদিস, যে আমর বিন শোয়েব তার বাবার কথা বলছেন যে তার দাদা বলেছিলেন, আমি নবীজিকে দুভাবে সালাহ আদায় করতে দেখেছি, খালি পায়ে আর স্যান্ডেল পরে। আমরা মুসলিমরা যে কারণে আমাদের জুতো খুলে ফেলি মসজিদে ঢুকে নামাজ পড়ার আগে, অথবা আমাদের জুতোর তলা পরিষ্কার করি, এর কারণটা হলো আমরা স্বাস্থ্য সচেতন, আমরা আমাদের ইবাদতের জায়গাটা পরিষ্কার রাখতে চাই।
ভিডিওটি ভালো লাগলে
আমরা সালাহ আদায়ের আগে ইবাদতের জন্য সবাইকে আহ্বান করি, আর পৃথিবীর বিভিন্ন ধর্মে মানুষকে উপাসনায় আহ্বান করার জন্য বিভিন্ন উপায়ে ডাকা হয়ে থাকে। যেমন ধরুন, ইহুদিরা তারা ট্রাম্পেট বাজায়, এই কথাটার উল্লেখ আছে বাইবেলে বুক অফ নাম্বারস 10 নম্বর অধ্যায়ের 1 থেকে 3 অনুচ্ছেদে, যে ঈশ্বর মুসাকে ডাকলেন আর তাকে বললেন, রূপা দিয়ে দুটো ট্রাম্পেট বানাও আর এগুলো দিয়ে মানুষকে উপাসনায় আহ্বান করো।
এবং শেষ পর্যন্ত সঙ্গে।
খ্রিস্টানরা ব্যবহার করে চার্চের ঘন্টা, কিছু উপজাতি ড্রাম ব্যবহার করে। আমরা ইসলামে ব্যবহার করি মানুষের কণ্ঠ। আর ইবাদতের এই আহ্বান, এটাকে বলা হয় আজান। যে ব্যক্তি এই আজান দেন তাকে বলে মুয়াজ্জিন। মানুষের কণ্ঠ অনেক বেশি শ্রুতিমধুর যদি এর সাথে আপনি তুলনা করেন ট্রাম্পেট, ঘন্টা বা ড্রামকে।
আর আজান মানুষের উপরে অনেক বেশি প্রভাব ফেলতে পারে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এমন অনেক অমুসলিম আছেন যারা ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র আজানের কথাগুলো শুনে। এই শ্রুতিমধুর আজানে তারা এতটাই মুগ্ধ হয়, এই আজান তাদের হৃদয়, তাদের মন আর আত্মার উপর এতটাই প্রভাব ফেলে যে তারা ইসলাম গ্রহণ করে। তবে দুর্ভাগ্যজনকভাবে আমরা বোম্বেতে যেসব আজান শুনি তার বেশিরভাগই শ্রুতিমধুর নয়, যেমনটা হওয়া উচিত ছিল। আর এই আজানে মানুষের জন্য অসুবিধাই বেশি হয়। সেজন্য আমি সব মুয়াজ্জিনকে অনুরোধ করব, আপনারা হারমাইন শরীফের আজানটা শুনবেন, মদিনার মসজিদে নববী আর মক্কায় মসজিদে হারামের আজান, এই আজানগুলো শুনবেন যে আজান আসলে কেমন হওয়া উচিত।
কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন।
আজান শ্রুতিমধুর আর মনে শান্তি দেয়, পাশাপাশি আজান একটা বার্তা বহন করে। তবে দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ অমুসলিমই তারা জানে না যে আজান আসলে কি বার্তা বহন করে আনে। গত ডিসেম্বরে আমি কেরালায় ছিলাম, গিয়েছিলাম একটা কনফারেন্সে যারা আয়োজন করেছিল কিছু মুসলিম, আর সেখানে একজন অমুসলিম মিনিস্টারকে আমন্ত্রণ করা হয়েছিল। তিনি তখন স্টেজের উপরে বক্তৃতা দিচ্ছিলেন, আর তিনি সেখানে মুসলিম এবং ইসলাম সম্পর্কে কিছু ভালো কথাও বলেছিলেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিনি বলেছিলেন যে ইন্ডিয়ানরা আমরা মুসলিমদের নিয়ে খুবই গর্বিত, মোগল শাসক তাদের জন্য আমরা গর্বিত, তারা খুব সুন্দর সুন্দর প্রাসাদ বানিয়েছিল, সুন্দর অনেক জিনিস বানিয়েছিল, আর সেজন্যই মুসলিমরা আমরা প্রত্যেক দিন পাঁচবার সম্রাট আকবরকে প্রশংসা করি। এটা শুনে হয়তো কৌতুক মনে হবে, তবে অনেক অমুসলিমই এমনটা মনে করেন, বিশেষ করে ইন্ডিয়ায়, যে আমরা আজান আর সালাতের সময় মোগল সম্রাট আকবরের প্রশংসা করি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কিছু অমুসলিম আছেন যারা পশ্চিমাদের সিনেমা মুগ্ধ হয়ে দেখেন। সেখানে প্রায় দেখা যায় একজন সে আরবদের পোশাক পরে আছে, সে হলো ভিলেন, সে সন্ত্রাসী, আর সে তো তরবারি বের করার সময় বলে আল্লাহু আকবার। অমুসলিমরা ভাবে আল্লাহু আকবার বলে চিৎকার করে মুসলিমরা যুদ্ধের সময় অমুসলিমদের হত্যা করে।
ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
প্রত্যেক মুসলমানেরই উচিত অমুসলিমদের মন থেকে এই ভুল ধারণাটা দূর করে দেয়া। আর আমরা তাদের বলবো আজানের বার্তাটা আসলে কি, তাদেরকে আমরা আজানের অনুবাদটা বলবো যে যখন আমরা আজান দেই তখন আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার অর্থ এই নয় যে আমরা সম্রাট আকবরের প্রশংসা করছি অথবা এটা যুদ্ধের চিৎকার নয়। এটার অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান।
মহান সৃষ্টিকর্তা সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদত বা উপাসনা করার মতো যোগ্য আর কেউ নেই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত নবী। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত নবী। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, সালার জন্য এসো, সালার জন্য এসো, নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো, সাফল্যের জন্য এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই।
কথাগুলো শেষ পর্যন্ত শুনুন।
আমাদের এই আজানের অর্থটা ব্যাখ্যা করতে হবে অমুসলিমদের কাছে। এটা কর্তব্য মুসলিমদের যে আমরা অমুসলিম ভাইদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দেব আর তার ব্যাখ্যা করব। সালাহ আদায়ের আগে আমরা সব সময় নিজেদেরকে পবিত্র করে নেই, তার মানে আমরা নিজেদের পরিষ্কার করে নিই, তার মানে আমরা অজু করি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পবিত্র কোরআনে এই কথা বলা হয়েছে, সূরা মাইদার 6 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে, তোমাদের মাথা মাসা করবে এবং তোমাদের পা গোড়ালি পর্যন্ত ধৌত করবে। এটা আবশ্যিক যে প্রত্যেক মুসলিম তারা সবাই পবিত্র হবে, সবাই অজু করবে যখন তারা সালাহ আদায় করবে। আর একই ধরনের কথা রয়েছে পবিত্র বাইবেলে আছে, বুক অব এক্সোডাসে 40 নম্বর অধ্যায় 31 ও 32 অনুচ্ছেদে যে মুসা এবং হারুন আর তাদের পুত্ররা তারা তাদের হাত এবং পা ধৌত করল, তারপর প্রার্থনার জন্য মন্দিরে ঢুকলো।
কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন।
তারা যখন পূজার বেদির কাছে আসলো তারা পরিষ্কার হলো যেভাবে ঈশ্বর নির্দেশ দিয়েছিলেন মুসাকে। একই ধরনের কথা রয়েছে বুক অফ অ্যাক্টসে 21 নম্বর অধ্যায়ের 26 অনুচ্ছেদে যে পল সেই লোকদের নিয়ে গেলেন আর পরের দিন তাদের নিয়ে তিনি পবিত্র হলেন এবং মন্দিরে প্রবেশ করলেন। আমরা মুসলিমরা আমরা সালাহ আদায়ের আগে নিজেদের পবিত্র করি, নিজেদের পরিষ্কার করি, আমরা অজু করি যাতে আমরা পরিষ্কার থাকি, আমরা স্বাস্থ্য সচেতন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর এছাড়াও পবিত্র হওয়ার পাশাপাশি অজুর মাধ্যমে আমরা বিশেষ ধরনের একটা মনস্তাত্ত্বিক প্রস্তুতি নেই, মানসিক প্রস্তুতি নেই যে আমরা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যোগাযোগ করব। আমাদের নবীজি বলেছেন, সহিহ বুখারীতে উল্লেখ আছে 1 নম্বর খণ্ড বুক অফ সালাহ 56 নম্বর অধ্যায় 429 নম্বর হাদিস।
যে এই পৃথিবী সৃষ্টি হয়েছে এজন্য যাতে আমি আর আমার অনুসারীরা সিজদা দিতে পারি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এটা একটা মসজিদ। মসজিদ অর্থ যে স্থানে সিজদা দেওয়া হয়। আমাদের নবীজি বলেছেন যে পুরো পৃথিবীটাই, এই পুরো বিশ্বটাই একটা মসজিদ বিশ্বাসীদের জন্য। তবে এটাও ঠিক, যেখানে সালাহ আদায় করবেন, সিজদা দেবেন, সে জায়গাটা পরিষ্কার হতে হবে। এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড বুক অব আজানে 75 নম্বর অধ্যায় 692 নম্বর হাদিস।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সাহাবীরা যখন সালার জন্য দাঁড়াতেন, একজনের কাঁধ তার পাশের জনের কাঁধের সাথে লেগে যেত, একজনের পা তার পাশের জনের পায়ের সাথে লেগে থাকতো। একই কারণের কথা আছে বুক অব সালাহ আবু দাউদের অধ্যায় নম্বর 245 হাদিস নম্বর 666। আমাদের নবীজি সালাহ শুরু করার আগে তিনি বলেছেন, সারিগুলো সমান করো, কাঁধে কাঁধ দিয়ে দাঁড়াও, ফাঁকা জায়গা বন্ধ করো, আর সেখানে শয়তানের ঢোকার মতো কোনো পথ রেখো না। নবীজি সেই শয়তানের কথা বলেননি যেমনটা আপনারা অনিডা টিভির অ্যাডে দেখেছেন। কমিকের বই তো আছে দুটো শিং আর একটা লেজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নবীজি এখানে যে শয়তানের কথা বলেছেন সেটা জাতিগত বিদ্বেষ।
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।